আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজকে আলোচনা করব আপনার সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী একের এক পয়েন্ট একের চতুর্থ নাম্বার class এবং আপনার অনুশীলনী এক পয়েন্ট একের চার নাম্বার চার নাম্বার কোশ্চেনটা আমরা দেখি একটু। চার নাম্বার কোশ্চেন আমাদের বলতেছে নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। এখন আমাদের তিনটা ম্যাথ আছে। প্রথম ম্যাথ হচ্ছে নয়শো বাহাত্তর, দ্বিতীয় ম্যাথ হচ্ছে চার হাজার ছাপ্পান্ন এবং তৃতীয় ম্যাথ হচ্ছে একুশ হাজার নয়শো বাউন্ন। তো আমরা প্রথম ম্যাথটা সমাধান করব এবং এই প্রথম ম্যাথ সমাধানের জন্য আমাদের যে স্টেপ বা যে পদক্ষেপগুলো নেওয়া দরকার সেইটা নিব। আপনারা কিন্তু গুণের সময় একটা পদক্ষেপ নিয়ে আসছেন বা গুণের সময় একটা কাজ করে আসছেন, সেটা হচ্ছে মৌলিক গুণনীয়ক। তো ভাগের ক্ষেত্রে আপনি সেম জিনিসটা করবেন। ভাগের ক্ষেত্রে আপনি ভাগের সাহায্যে বর্গমূল নির্ণয় করার যে রুলসটা আছে ওইটা করার দরকার নেই, আপনি ডিরেক্ট মৌলিক গুণনীয়কগুলো আগে নির্ণয় করবেন। তো মৌলিক গুণনীয়কগুলো নির্ণয় করার জন্য আমরা প্রথমে খেয়াল রাখবো যেই সংখ্যাটার যেই সংখ্যাটাকে পূর্ণবর্গ সংখ্যা করব আমরা, সেই সংখ্যাটা আসলে জোড় না বিজোড়। যদি সংখ্যাটা দেখি জোড় আছে তাহলে আমরা তাকে জোড় সংখ্যা দ্বারা ভাগ দেওয়ার চেষ্টা করব এবং সংখ্যাটি যদি বিজোড় হয় তাহলে সংখ্যাটিকে আমরা বিজোড় সংখ্যা দ্বারা ভাগ দেওয়ার চেষ্টা করব। যেহেতু নয়শো বাহাত্তর সংখ্যাটি জোড়, সেহেতু আমরা প্রথম জোড় সংখ্যা দুই দ্বারাই ভাগ দেব। তার আগে আপনাদেরকে একটা কথা বলে নিই, সেটা হলো এটা আমাদের চার নাম্বার class এবং আপনারা সবাই ধারাবাহিকভাবে প্রত্যেকটি অধ্যায়ের ভিডিও পাবেন ইনশাআল্লাহ, পাশেই থাকবেন এতটুকু আশা করছি। আমরা এক নম্বর ম্যাথটা দেখি, নয়শো বাহাত্তর। তো এই নয়শো বাহাত্তর প্রথমে হেডলাইন দেব, নয়শো বাহাত্তর সংখ্যাটিকে মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করে পাই। নয়শো বাহাত্তর লিখছি। নয়শো বাহাত্তর সংখ্যাটি যেহেতু জোড় সংখ্যা, তো এই জোড় সংখ্যা হওয়ার জন্য আমরা দুই দ্বারা ভাগ দিতে পারি। দুই দ্বারা ভাগ দিই, দুই দ্বারা ভাগ দিলে ভাগফল নামে কত? চারশো ছিয়াশি। সর্বদা ক্যালকুলেটর আপনারা ব্যবহার করতে পারেন, সমস্যা নেই। আর ক্যালকুলেটর আপনারা সায়েন্টিফিক ক্যালকুলেটর হান্ড্রেড এমএসটা ব্যবহার করবেন, হান্ড্রেড এমএসটা আপনাদের জন্য সুইটেবল। দুই দ্বারা যদি ভাগ দিই তাহলে হয় চারশো ছিয়াশি। এই চারশো ছিয়াশি যেহেতু জোড় সংখ্যা, একেও আমরা দুই দ্বারা ভাগ দিব। যখন চারশো ছিয়াশিকে দুই দ্বারা ভাগ দিব তখন আমরা পাবো হচ্ছে দুশো তেতাল্লিশ। ওকে, এখন দেখেন দুইশো তেতাল্লিশ এইটা একটা হচ্ছে বিজোড় সংখ্যা। তো এই বিজোড় সংখ্যার জন্য আমরা কি করব, এক দ্বারা তো অবশ্যই যাবে, আমরা তিন দ্বারা দিব, দেখি নিঃশেষে বিভাজ্য হয় কিনা। এরপরে পাঁচ দ্বারা দিব, নিঃশেষে বিভাজ্য হয় কিনা। সাত দ্বারা দিব, দেখি নিঃশেষে বিভাজ্য হয় কিনা। আমরা যদি তিন দ্বারা দিই তাহলে দেখবেন নিঃশেষে বিভাজ্য হবে না। যদি পাঁচ দ্বারা দিই তাহলেও দেখবেন নিঃশেষে বিভাজ্য হচ্ছে না। যদি আমরা সাত দ্বারা দিই তখন কিন্তু নিঃশেষে বিভাজ্য হয়। যদি আমরা সাত দ্বারা দিই তাহলে এইখানে আমাদের ভাগফল আসে উনপঞ্চাশ, এবং আমরা আবার সাত দ্বারা যদি দিই তাহলে সাত সাত উনপঞ্চাশ। এখন যে উৎপাদকগুলো আছে উৎপাদকগুলো এখানে আমরা লিখে ফেলি। উৎপাদকগুলো লিখব কিভাবে? দেখেন প্রথমে আছে দুই গুণ দুই গুণ সাত গুণ সাত গুণ সাত। ওকে, এখন দুই গুণ দুই গুণ সাত গুণ সাত, এখন আমরা এদেরকে জোড়া করে দিই। দুই গুণ দুই এক জোড়া, এরপরে সাত গুণ সাতকে এক জোড়া করে দিই, সাত গুণ সাত এক জোড়া করে দিলাম। এক জোড়া করে দেওয়ার পরে দেখেন একটা অবশিষ্ট আছে, অবশিষ্টকে রাখলাম এবং এখানে আমরা থার্ড ব্র্যাকেট দেব। থার্ড ব্র্যাকেট দিয়ে লিখবো আমরা হচ্ছে জোড়া করে। ওকে, জোড়া করে আমরা লিখে দেব, সুন্দর করে লিখে দেব জোড়া করে। এখানে দেখেন তো কে জোড়াবিহীন, বাংলা লেখা লিখবো। এখানে সাত হচ্ছে জোড়াবিহীন, এখানে সাত জোড়াবিহীন। সুতরাং নয়শো বাহাত্তর সংখ্যাটিকে কত দ্বারা ভাগ করলে, সেটা হচ্ছে সাত দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে ভাগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। সুতরাং ক্ষুদ্রতম সংখ্যাটি হলো সাত। এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, ম্যাথটি আমি আবারও বলছি, এই অঙ্কটি আমি আবারও বলছি, আপনারা সবাই খুব ভালোভাবে খেয়াল করবেন। আমাদের প্রশ্নে বলছে যে নিচের সংখ্যাগুলোকে নিচের সংখ্যাগুলোকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এই জন্য আমাদের তিনটা ম্যাথ দিছে। তিনটা ম্যাথের মধ্যে ক নাম্বার ম্যাথ নয়শো বাহাত্তর, খ নাম্বার চার হাজার ছাপ্পান্ন, গ নাম্বার হচ্ছে একুশ হাজার নয়শো বাহান্ন। তো আমরা চারের ক নাম্বারটা সমাধান করব। সমাধান করার জন্য শুরুতে লিখলাম যে নয়শো বাহাত্তর। তো এই নয়শো বাহাত্তর লেখার পরে সমাধান লিখছি আমরা। সমাধান লেখার পরে লিখলাম নয়শো বাহাত্তর সংখ্যাটিকে মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করে পাই। তো মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করলে দেখেন নয়শো বাহাত্তরকে যদি আমরা দুই দ্বারা ভাগ দিই চারশো ছিয়াশি পাই। আবার চারশো ছিয়াশিকে যদি দুই দ্বারা ভাগ দিই তাহলে আমরা পাই দুইশো তেতাল্লিশ। দুইশো তেতাল্লিশকে যদি সাত দ্বারা ভাগ দিই পাই উনপঞ্চাশ, এবং উনপঞ্চাশকে যদি আমরা সাত দ্বারা ভাগ দিই তাহলে পাই হচ্ছে সাত। ওকে, এখন এদের যে মৌলিক গুণনীয়ক পাইছেন এই মৌলিক গুণনীয়কগুলোকে আপনি এখানে সুন্দরভাবে গুণ দিয়ে লিখে দেন। লিখে দেওয়ার পরে পরবর্তী স্টেপে আপনি এদেরকে জোড়া বেঁধে দেন। দেখেন এখানে দুইটা দুই আছে, ব্র্যাকেটের মধ্যে দুইটা দুই রাখছি, এক জোড়া করছি, মাঝখানে গুণ চিহ্ন দিছি। এরপরে দেখেন দুইটা সাতকে ব্র্যাকেটের মধ্যে রাখছি, জোড়া করে দিছি, কিন্তু এই সাতের আর জোড়া হয়নি, এ একাই আছে। এবং পরবর্তীতে আপনি লিখবেন সুন্দরভাবে ব্র্যাকেট দিবেন এবং ব্র্যাকেট দিয়ে আপনি লিখে দিবেন জোড়া করে, থার্ড ব্র্যাকেট অবশ্যই ব্যবহার করবেন। ওকে, এরপর আপনি বাংলা লেখা লিখবেন, এখানে সাত জোড়াবিহীন, সুতরাং নয়শো বাহাত্তর সংখ্যাটিকে সাত দ্বারা ভাগ করলে ভাগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। ক্ষুদ্রতম, সুতরাং ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে সাত। এখন কিভাবে বুঝবেন পূর্ণবর্গ সংখ্যা হবে? এখন দেখেন আপনি যদি সাত দ্বারা ভাগ করেন, এর নিচে যদি আপনি সাত দেন, সাত সাথে কেটে যায়, তখন এটা একটা পূর্ণবর্গ সংখ্যা হয়ে যায়। বিষয়টা এইরকমই। ওকে, এখন আমরা চারের খ নম্বর অঙ্ক করব। চারের খ নম্বর অঙ্কটি হচ্ছে চার হাজার ছাপ্পান্ন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখেন চার হাজার ছাপ্পান্ন, আমরা এখন চার হাজার ছাপ্পান্ন সংখ্যাটি নিয়ে কাজ করব। তো বাংলা লেখা লিখব প্রথমে, চার হাজার ছাপ্পান্ন সংখ্যাটিকে মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করে পাই, এতটুকু বাংলা লেখা লিখব। লেখার পরে পাশে আমরা আসলে লসাগু নির্ণয় করব। তো লসাগু নির্ণয়ের জন্য আমরা চার হাজার ছাপ্পান্ন যেহেতু জোড় সংখ্যা, সেহেতু শুরুতে আমরা দুই দ্বারা ভাগ দেব। দুই দ্বারা ভাগ দিলাম, দিয়ে পাইছি কত? চার দুই হাজার আঠাশ, দুই হাজার আঠাশ পাইলাম। ওকে, এখন এই দুই হাজার আঠাশকে আমরা আবার দুই দ্বারা ভাগ দিব। কেন দুই দ্বারা ভাগ দিব? কারণ দুই হাজার আঠাশ যে সংখ্যা, সেই দুই হাজার আঠাশ সংখ্যাটাও কি জোড় সংখ্যা। আবার দুই দ্বারা ভাগ দিই, দুই দ্বারা ভাগ দিলে পাবো আমরা এক হাজার চোদ্দো। আবার আমরা দুই দ্বারা ভাগ দিই, এক হাজার চোদ্দো যেহেতু জোড় সংখ্যা, অবশ্যই দুই দ্বারা ভাগ দেবো আমরা। যদি দুই দ্বারা ভাগ দিই তাহলে কত পাবো আমরা? পাঁচশো সাত পাবো। আবার পাঁচশো সাতকে আমরা প্রথমে ছোট বিজোড় সংখ্যা তিন দ্বারা ভাগ দিব। এক দ্বারা তো অবশ্যই যাবে, এক দ্বারা দেওয়ার কোনো দরকার নেই, যে কোনো সংখ্যার মধ্যেই যায়, এখানে এক দ্বারা দেওয়াও যা না দেওয়াও তাই। তো আমরা করব কি, এইখানে আমরা হচ্ছে তিন দ্বারা ট্রাই করতে পারি, পাঁচ দ্বারা ট্রাই করতে পারি, সাত দ্বারা ট্রাই করতে পারি, অনেক কিছু দ্বারা আমরা ট্রাই করতে পারি। আমরা দেখব যদি তিন দ্বারা নিঃশেষে বিভাজ্য হয় তাহলে অবশ্যই আমরা তিন দ্বারা ভাগ দেব। যেহেতু আমি যদি এখানে তিন দ্বারা দিই, তিন দ্বারা ভাগ দিলে কত পাই আমি? একশো উনসত্তর পাচ্ছি। এই একশো উনসত্তর তেরো তেরো, ঠিক আছে, তেরো তেরো একশো উনসত্তর। দেখেন আপনি যদি চার হাজার ছাপ্পান্নকে আপনি যদি চার হাজার ছাপ্পান্নকে দুই দ্বারা ভাগ দেন, ভাগফল পাবেন দুই হাজার আঠাশ, এবং দুই হাজার এই দুই হাজার আঠাশকে যদি আপনি দুই দ্বারা ভাগ দেন তাহলে ভাগফল পাবেন হচ্ছে এক হাজার চোদ্দো। এক হাজার চোদ্দোকে যদি দুই দ্বারা ভাগ দেন ভাগফল পাবেন হচ্ছে পাঁচশো সাত। এই পাঁচশো সাতকে যদি তিন দ্বারা ভাগ দেন ভাগফল পাবেন একশো উনসত্তর। এই একশো উনসত্তরকে যদি এই তেরো দ্বারা একশো উনসত্তরকে যদি ভাগ দেন তাহলে পাবেন হচ্ছে তেরো। তেরো দ্বারা একশো উনসত্তরকে ভাগ দিলে কত পাবেন? তেরো পাবেন। আবার তেরো যদি তেরো গুণ দেন, তেরো তেরো গুণ দিলে হয় একশো উনসত্তর। তো আসেন আমরা হচ্ছে এর মৌলিক গুণনীয়কগুলো গুণের সাহায্যে লিখে ফেলি। দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ তেরো গুণ তেরো, তেরো গুণ তেরো। এখন আমরা জোড়া করি, এই দুইটাই মিলে একটা জোড়া, এই দুইটা মিলে একটা জোড়া। এখানে দুই এবং তিনের কোনো জোড়া নেই, তাহলে জোড়া করি দুই গুণ দুই। এরপরে হচ্ছে তেরোর জন্য লিখি আমরা তেরো গুণ তেরো লিখলাম। ওকে, এরপরে দেখেন অতিরিক্ত থাকলো কে, এই দুই এবং হচ্ছে এই তিন। এখন আমরা থার্ড ব্র্যাকেট দিব, থার্ড ব্র্যাকেট দিয়ে সুন্দর করে লিখব কি, জোড়া জোড়া করে। ওকে, লিখলাম। লেখার পরে দেখেন তো আমাদের এখানে কোন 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 দুইটা সংখ্যা জোড়াবিহীন। এখানে আমাদের দুই এবং তিন জোড়াবিহীন। লেখেন এখানে দুই ও তিন জোড়াবিহীন। সুতরাং সুতরাং লিখবো এখন, সুতরাং দুই গুণ তিন ইকুয়ালস টু কত হয়? ছয় হয়। ওকে, ছয়। সুতরাং চার হাজার পাঁচশো সংখ্যাটিকে কত দ্বারা ভাগ করলে, যদি আমরা ছয় দ্বারা ভাগ করি, ছয় দ্বারা ভাগ করলে ভাগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। সুতরাং ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে ছয়। এটাই হচ্ছে আপনার চারের খ নম্বরের কাঙ্ক্ষিত অ্যান্সার।
চারের খ নাম্বার ম্যাথটা যদি আমরা দেখি, চারের খ নাম্বার ম্যাথটা কি বলতেছে যে চার হাজার ছাপ্পান্ন একটা সংখ্যা দেওয়া আছে, এই চার হাজার ছাপ্পান্ন সংখ্যাটা আসলে পূর্ণবর্গ করতে হবে। এটা পূর্ণবর্গ সংখ্যা না, এটাকে আমরা ভাগের সাহায্যে পূর্ণবর্গ করব। সেই কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা চার হাজার ছাপ্পান্নকে ভাগ করলে সেটা একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। এটাই হচ্ছে আমাদের ম্যাথ। তো এই ম্যাথটা করার জন্য প্রথম স্টেপে কি করছি, আমরা লিখছি চার হাজার ছাপ্পান্ন সংখ্যাটিকে মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করে পাই, এটা লিখে দিলাম। লিখে দেওয়ার পরে আমরা চার হাজার ছাপ্পান্ন লিখছি, এই চার হাজার ছাপ্পান্নর মৌলিক গুণনীয়কগুলো বের করছি। কিভাবে বের করছি? প্রথমে দুই দ্বারা ভাগ দিছি, দুই হাজার আটাশ পাইছি, তারপরে দুই দ্বারা ভাগ দিছি এক হাজার চোদ্দো পাইছি, তারপরে দুই দ্বারা ভাগ দিছি পাঁচশো সাত পাইছি, তারপরে তিন দ্বারা ভাগ দিছি একশো উনসত্তর পাইছি, তারপরে তেরো এবং হচ্ছে কি তেরো পাইলাম আমরা। তো এই যে মৌলিক গুণনীয়কগুলো পেয়েছি আমরা, এই মৌলিক গুণনীয়কগুলো চার হাজার ছাপ্পান্ন লেখার পরে এই পাশে গুণের সাহায্যে অ্যাড করে দিলাম আমরা। তো এই গুণের সাহায্যে অ্যাড করে দেওয়ার পরে আমাদের দ্বিতীয় স্টেপ হবে এগুলোকে জোড়া করব। দেখেন প্রথম দুইটা দুই এক জোড়া আছে, দুইটা তেরো এক জোড়া আছে, এবং পরবর্তীতে দেখেন মাঝখানে দুই এবং তিন এদের কোনো জোড়া নেই, এরা একা একা আছে, এদের একা একা রেখে দিলাম। এরপরের স্টেপে এসে আমরা কি করলাম, থার্ড ব্র্যাকেটে লিখে দিলাম জোড়া করে। বাংলা লেখা লিখব, এখানে দুই ও তিন জোড়াবিহীন, সুতরাং দুই গুণ তিন ইকুয়ালস টু ছয়। সুতরাং চার হাজার চার হাজার ছাপ্পান্ন সংখ্যাটিকে ছয় দ্বারা ভাগ করলে ভাগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। সুতরাং ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে ছয়। এটাই আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আমরা এখন প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এখন চারের গ নাম্বার ম্যাথটা দেখব। চারের গ নাম্বার ম্যাথটা এখানে দেওয়া আছে একুশ হাজার নয়শো বাউন্ন। তো দেখেন একুশ হাজার নয়শো বাউন্ন যে সংখ্যাটা আছে, এই একুশ হাজার নয়শো বাউন্ন সংখ্যাটা হচ্ছে জোড় সংখ্যা। তো একুশ হাজার নয়শো বাউন্ন সংখ্যাটা অবশ্যই একটা পূর্ণবর্গ সংখ্যা না। এই সংখ্যাটিকে আমরা কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে এই একুশ হাজার নয়শো বাউন্ন বাউন্ন সংখ্যাটা একটা পূর্ণবর্গ সংখ্যা হবে, আমরা সেইটাই দেখব, আমরা সেটাই বের করব। আমাদের ম্যাথ করার মূল উদ্দেশ্য হচ্ছে ওইটাই। তো এটা করার জন্য আমরা প্রথমে একুশ হাজার নয়শো বাউন্নর লসাগু নির্ণয় করব বা একুশ হাজার নয়শো বাউন্নর ভাগফল নির্ণয় করব। যদি আমরা ভাগ করতে থাকি, পর্যায়ক্রমে ভাগফলগুলো লিখতে থাকি, ধীরে ধীরে আমরা দেখব যে আমরা যদি হচ্ছে ভাজকগুলো ডান পা বাম পাশ দিয়ে আমরা লিখতে থাকি, তাহলে আমরা একসময় গিয়ে মৌলিক গুণনীয়ক পাবো। সেই ভাজকটা কি আসেন আমরা দেখি। যেহেতু এটা জোড় সংখ্যা, একে আমরা দুই দ্বারা ভাগ দিলাম, দুই দ্বারা ভাগ দিলে পাবো দশ হাজার নয়শো ছিয়াত্তর, দশ হাজার নয়শো ছিয়াত্তর পাইছি আমরা। এই দশ হাজার নয়শো ছিয়াত্তর একটা জোড় সংখ্যা, এই দুই হচ্ছে আমাদের ভাজক, এই দশ হাজার নয়শো ছিয়াত্তর হচ্ছে ভাগফল।
দুই হচ্ছে ভাজক, নয় হাজার দশ হাজার নয়শো ছিয়াত্তর হচ্ছে আমাদের ভাগফল, এবং উপরে যেইটা আছে একুশ হাজার নয়শো বাউন্ন এইটা আমাদের হচ্ছে ভাজক। এখন আবার দেখেন একে আমরা কত দ্বারা ভাগ দিব? একে আমরা হচ্ছে দুই দ্বারা ভাগ দিব। দশ হাজার নয়শো ছিয়াত্তরকে যদি আমরা দুই দ্বারা ভাগ দিই কত পাই আমরা? পাঁচ হাজার চারশো আটাশি, পাঁচ হাজার চারশো আটাশি পাই আমরা। এই পাঁচ হাজার চারশো আটাশিকে আমরা আবার দুই দ্বারা ভাগ দিতে পারি। দুই দ্বারা ভাগ দিলে পাবো আমরা সাতাশশো চুয়াল্লিশ, সাতাশ চুয়াল্লিশ, সাতাশশো চুয়াল্লিশ পাবো। সাতাশশো চুয়াল্লিশকে যদি আমরা দুই দ্বারা ভাগ দিই তাহলে কত পাবো আমরা? তেরোশো বাহাত্তর পাবো। এই তেরোশো বাহাত্তরকে যদি আমরা দুই দ্বারা ভাগ দিই তাহলে কত পাবো আমরা? তাহলে পাবো ছয়শো ছিয়াশি, ছয়শো ছিয়াশি। আবার দেখেন এই ছয়শো ছিয়াশিকে যদি আমরা দুই দ্বারা ভাগ দিই তাহলে কত পাবো আমরা? তিনশো তেতাল্লিশ, তিনশো তেতাল্লিশ। এখন কিন্তু আর আমাদের বিজোড় জোড় সংখ্যা নেই, এখন আমাদের বিজোড় সংখ্যা চলে এসেছে। অবশ্যই আমরা তিন পাঁচ সাত দ্বারা ট্রাই করব। আমরা তিন দিয়ে ট্রাই করলে মিলবে না, পাঁচ দিয়ে ট্রাই করলে মিলবে না, এটা মিলবে সাত দিয়ে। সাত দিয়ে যদি ট্রাই করি উনপঞ্চাশ হয়, এই উনপঞ্চাশ আবার সাত দিয়ে যদি ভাগ দিই সাত পাই। আমরা যে এখানে মৌলিক গুণনীয়কগুলো পেয়েছি এই মৌলিক গুণনীয়কগুলো আমরা এইখানে বসিয়ে দেব। দেখেন দুই কয়টা পাইছি? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা দুই পাইছি। ছয়টা দুই গুণ দিই, এক দুই তিন চার পাঁচ ছয়, সাত পাইছি কয়টা? তিনটা, এক দুই তিন। এখন দেখেন এই দুইটা দুই মিলে এক জোড়া, এই দুইটা দুই মিলে এক জোড়া, এই দুইটা দুই মিলে এক জোড়া, এই দুইটা সাত মিলে এক জোড়া, এই সাতটা হচ্ছে একা থাকলো। তো আমরা আসেন ব্র্যাকেটের মধ্যে রাখি দুই গুণ দুই প্রথম জোড়া, মাঝখানে গুণ চিহ্ন, এরপরে দেখেন পরবর্তী জোড়াটা লিখি দুই গুণ দুই, মাঝখানে গুণ চিহ্ন, এরপরে হচ্ছে দুই গুণ দুই, মাঝখানে গুণ চিহ্ন দিব, এরপরে পরবর্তী সাতের জোড়া হচ্ছে সাত গুণ সাত গুণ এক্সট্রা একটা সাত থাকলো। এখানে হচ্ছে থার্ড ব্র্যাকেট দেবো, থার্ড ব্র্যাকেট দিয়ে লিখবো আমরা জোড়া করে। থার্ড ব্র্যাকেট দিয়ে কী লিখবো আমরা? থার্ড ব্র্যাকেট দিয়ে লিখবো আমরা হচ্ছে জোড়া করে। তো যখন আমাদের জোড়া করা শেষ তখন আমরা দেখব এখানে জোড়াবিহীন কে আছে? সাত। তাহলে এখানে বাংলা লেখা লিখে দিবেন, এখানে সাত জোড়াবিহীন। সুতরাং নয়শো বাহাত্তর সংখ্যাটিকে কত দ্বারা ভাগ করব? সাত দ্বারা ভাগ করলে ভাগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। সুতরাং ক্ষুদ্রতম সংখ্যাটি সাত। এইটাই হবে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চারের গ নাম্বার ম্যাথ আমি আবারও বলছি, চারের গ নাম্বারের যে সংখ্যা দেওয়া আছে একুশ হাজার নয়শো বাউন্ন, এই একুশ হাজার নয়শো বাউন্ন সংখ্যাটি কিন্তু পূর্ণবর্গ সংখ্যা না। এই সংখ্যাটিকে আমাদের অবশ্যই পূর্ণবর্গ সংখ্যা করতে হবে। সেই কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে একুশ হাজার নয়শো বাউন্ন সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, এটি আমাদের নির্ণয় করতে হবে। তো এটি নির্ণয় করার জন্য আমাদের ম্যাথের প্রথম স্টেপ, আপনি সমাধান লিখবেন আগে। অবশ্যই আমি চারের ক নাম্বারের সমাধান লিখে দিয়েছি, বাদ বাকিগুলোতে সমাধান লিখি নাই। আপনি যখন করবেন অবশ্যই সমাধান লিখবেন। সমাধান লেখার পরে লিখবেন একুশ হাজার নয়শো বাউন্ন সংখ্যাটিকে মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করে পাই। দেখেন মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করছি। একুশ হাজার নয়শো বাউন্ন যেহেতু জোড় সংখ্যা, একে দুই দ্বারা দুই দ্বারা ভাগ দিছি, ভাগ দিয়ে ভাগফল পাইছি দশ হাজার নয়শো ছিয়াত্তর। দশ হাজার নয়শো ছিয়াত্তরকে দুই দ্বারা ভাগ দিছি, ভাগফল পাইছি পাঁচ হাজার চারশো আটাশি। এই পাঁচ হাজার চারশো আটাশিকে দুই দ্বারা ভাগ দিয়েছি, ভাগফল পেয়েছি সাতাশশো চুয়াল্লিশ। এই সাতাশশো চুয়াল্লিশকে দুই দ্বারা ভাগ দিয়েছি, ভাগফল পেয়েছি তেরোশো বাহাত্তর। এই তেরোশো বাহাত্তরকে দুই দ্বারা ভাগ দিয়েছি, ভাগফল পেয়েছি ছয়শো ছিয়াশি। এই ছয়শো ছিয়াশিকে দুই দ্বারা ভাগ দিয়েছি, ভাগফল পেয়েছি তিনশো তেতাল্লিশ। তিনশো তেতাল্লিশকে সাত দ্বারা ভাগ দিয়েছি, ভাগফল পেয়েছি উনপঞ্চাশ। উনপঞ্চাশকে সাত দ্বারা ভাগ দিয়েছি, ভাগফল পেয়েছি কত? সাত। এই পাশে যারা আছে তারা সবাই হচ্ছে কি ভাজ্য। এই ভাজ্যগুলোকে আপনি গুণ দিয়ে দিলেন, বা এই পাশে যারা আছে তাদের সবাইকে আপনি গুণ দিলেন। গুণ দিয়ে দ্বিতীয় স্টেপে আমাদের কাজ হচ্ছে, বা সেকেন্ড স্টেপে আমাদের কাজ হচ্ছে এইগুলোকে জোড়ায় জোড়ায় নিয়ে আসা। তো আমরা কি করছি সেকেন্ড স্টেপে দেখেন জোড়ায় জোড়ায় নিয়ে আসছি। জোড়ায় জোড়ায় নিয়ে আসার পরে যে একা আছে ওকে একা রেখে দিয়েছি এবং তার নিচে থার্ড ব্র্যাকেটের মধ্যে আমরা লিখে দিয়েছি, তার নিচে থার্ড ব্র্যাকেটের মধ্যে আমরা লিখে দিয়েছি জোড়া করে। এখন বাংলা লেখা লিখবেন যে এখানে সাত জোড়াবিহীন, সুতরাং নয়শো বাহাত্তর সংখ্যাটিকে সাত দ্বারা ভাগ করলে ভাগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, সুতরাং ক্ষুদ্রতম সংখ্যাটি হচ্ছে সাত। এটাই আমাদের অ্যান্সার, যে এখানে সাত জোড়াবিহীন, সুতরাং নয়শো বাহাত্তর সংখ্যাটিকে সাত দ্বারা ভাগ করলে ভাগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, সুতরাং ক্ষুদ্রতম সংখ্যাটি সাত। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই লেকচারে লেকচার চারে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে আশা করি আপনারা পুরোপুরিভাবে বুঝতে পেরেছেন। যদি কোথাও কোনো বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা পরবর্তীতে এই বিষয়টি সমাধান করার চেষ্টা করব, আপনাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। পরবর্তী এপিসোড আসা পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।